আমার YouTube channel co prime study zone সকলকে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হচ্ছে দ্রব্য, যেটি তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের যারা দ্বাদশ শ্রেণীতে পড়ে তাদের যেমন কাজে লাগবে, তেমনি কলেজের ছাত্রছাত্রীদের, এমনকি সামনে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য এই দ্রব্য সম্পর্কিত আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। দ্রব্য কি? দ্রব্য সম্পর্কে বিভিন্ন যে দার্শনিক মতবাদগুলি আছে সেই মতবাদগুলি নিয়ে আলোচনা করব। যে দ্রব্যের ধারণা কি, দ্রব্য সম্পর্কিত বিভিন্ন মতবাদ যেমন অ্যারিস্টটলের মত, বুদ্ধিবাদী মতবাদ বা অভিজ্ঞতাবাদীদের মতবাদ নিয়ে আলোচনা করব। আমরা জানি যে দ্রব্যের আলোচনা দর্শনের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ বিষয়রূপে বিবেচিত হয়। আমাদের এমন কতগুলি ধারণা আছে যেগুলি ছাড়া আমাদের চিন্তন প্রক্রিয়া সম্ভব নয়, যেমন দ্রব্য, দেশ, কাল, কার্যকরণ সম্বন্ধ ইত্যাদি ধারণা। জ্ঞানের ক্ষেত্রে এই ধারণাগুলি অপরিহার্য। এই ধারণাগুলি ছাড়া বস্তু জ্ঞান সম্ভব নয়। কাজেই জগৎ ও জীবন সম্পর্কে জ্ঞান লাভ করার জন্য যে প্রত্যয় বা ধারণাগুলি প্রয়োজন হয় তাদের মধ্যে দ্রব্যের ধারণা হচ্ছে অন্যতম। এখন দ্রব্যের ব্যুৎপত্তিগত অর্থ কী? দ্রব্য শব্দটি ইংরেজি প্রতিশব্দ হলো সাবস্টেন্স, যেটি একটি ল্যাটিন শব্দ সাবস্টেনিয়া শব্দ থেকে উদ্ভূত হয়েছে। সাবস্টেন্স শব্দটি দুটি শব্দে বিভক্ত, একটা হচ্ছে সাব এবং স্ট্যান্স। সাব অর্থে নিম্নে অবস্থান এবং স্ট্যান্স অর্থে দণ্ডায়মান। অর্থাৎ কাজেই সাবস্টেন্স শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল নিম্নে দণ্ডায়মান, অর্থাৎ যা কোনো কিছুর নিচে অবস্থান করে বা অন্তরালে অবস্থান করে তাকে আমরা দ্রব্য বলি। এই অর্থে গুণ বা কর্মকে যা ধারণ করে কিংবা যা গুণ ও কর্মের আশ্রয় তাকে দ্রব্য বলি। অর্থাৎ যা গুণ ও কর্মের আশ্রয় তাকে দ্রব্য বলি। তাহলে দ্রব্য কি? গুণ ও কর্মের আশ্রয়। পাশ্চাত্য দর্শনিক ইতিহাসে দ্রব্যকে গুণের আধার বলে স্বীকার করা হয়েছে।
এখন দ্রব্য সম্পর্কে বিভিন্ন যে দার্শনিক মতবাদগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তার মধ্যে আজকে আমি সাধারণ মতটা, অর্থাৎ দ্রব্য সম্পর্কে সাধারণ মত এবং অ্যারিস্টটলের যে মতটি সেটা নিয়ে সংক্ষিপ্ত কিছু বলব। আমরা সাধারণ মানুষেরা যা দেখি, যাকে স্পর্শ করি বা স্পর্শ করতে পারি, তাকেই দ্রব্য বলি। আমরা বিশ্বাস করি পরিদৃশ্যমান জগৎ বহুবিধ বস্তু বা দ্রব্যের সমন্বয়ে গঠিত, যেমন ঘর বাড়ি, চেয়ার টেবিল, ইট কাঠ পাথর ইত্যাদি সব কিছুই সাধারণ মানুষের দৃষ্টিতে দ্রব্যরূপে গণ্য করা হয়। এইসব বস্তুগুলি পরস্পর নিরপেক্ষ, এদের প্রত্যেকটির কোনো না কোনো গুণ বা বৈশিষ্ট্য আছে, কিন্তু গুণগুলি শূন্যে ভাসমান অবস্থায় থাকতে পারে না। গুণগুলি আশ্রয়রূপে আমাদের আধার বা আশ্রয়ের প্রয়োজন হয়। গুণের এই আধার বা আশ্রয়ের স্থলকেই আমরা সাধারণ মানুষ দ্রব্য নামে অভিহিত করি। কাজে দ্রব্য হলো গুণের আধার। সাধারণ বা লৌকিক মতে দ্রব্যের বৈশিষ্ট্যগুলি হলো: দ্রব্য হলো গুণের আধার বা আশ্রয়, দ্রব্য হলো ক্রিয়া ও শক্তির উৎস, দ্রব্য এক অপরিবর্তনীয় সত্তা, দ্রব্য এক ঐক্য বিধায়ক সংগঠন। এই যে দ্রব্যের কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? দ্রব্য হলো গুণের আধার বা আশ্রয়, দ্রব্য হলো ক্রিয়া বা শক্তির উৎস, দ্রব্য এক অপরিবর্তনীয় সত্তা, দ্রব্য এক ঐক্য বিধায়ক সংগঠন। এখন প্রথম যে পয়েন্ট আছে সেটা নিয়ে আলোচনা করব। দ্রব্য হলো গুণের আধার, অর্থাৎ আমরা যে কোনো বস্তুকে গুণের মাধ্যমে প্রত্যক্ষ করি। যেমন চিনিকে প্রত্যক্ষ করি, তার যে গুণ আছে শ্বেতত্ব এবং মিষ্টিত্ব বা কাঠিন্য ইত্যাদি গুণের মাধ্যমে আমরা জানি। কিন্তু এইসব গুণের কোনোটি স্বনির্ভর নয়, অর্থাৎ গুণগুলি কোনো কিছুকে আশ্রয় করে অবস্থান করে। দুই নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে দ্রব্য হলো ক্রিয়া বা শক্তির উৎস, অর্থাৎ দ্রব্যকে ক্রিয়া বা শক্তির উৎস বলা হয়েছে। সমস্ত শক্তি ও কর্মের উৎস বা আধার হলো দ্রব্য। এই শক্তিকে প্রত্যক্ষ করা না গেলেও অনুমান করা যায়। যেমন একটি গতিশীল বল যখন একটি নিশ্চল বলকে আঘাত করে তখন দ্বিতীয় বলটি গতিশীল হয়ে ওঠে।
আমরা এক্ষেত্রে মনে করি প্রথম বলটি অন্তর্নিহিত শক্তি দ্বিতীয় বলটিকে চালিত করে। এই ক্ষমতা বা শক্তি দ্রব্য থেকেই নির্গত হয়। অর্থাৎ আমরা যখন একটা বল দিয়ে একটা স্থির বলকে আঘাত করব, তখন সেই বলটির আঘাতে ওই যে স্থির বলটি চলতে শুরু করে। সেটা হচ্ছে সেই যে শক্তিটা পায় সেটা হচ্ছে দ্রব্য থেকেই সেই শক্তিটা পায়। 3 নম্বর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে দ্রব্য এক অপরিবর্তনীয় সত্তা। অর্থাৎ দ্রব্য বস্তুর গুণের পরিবর্তন হলেও গুণের আধার যে দ্রব্য তার কোনো পরিবর্তন হয় না। যেমন আজকে যে শিশু কিছুকাল পরে সে যুবক হয়, আবার আজকে যে যুবক এক সময় সে বৃদ্ধ হয়ে যায়, কিন্তু আমরা বলি না যে মানুষটি পরিবর্তন হয়ে যায়। বাহ্যিক নানা পরিবর্তন হলেও মানুষ সেই একই থাকে। সুতরাং বস্তুর অবস্থার পরিবর্তন ঘটলেও দ্রব্য অপরিবর্তিত থাকে। 3 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে দ্রব্য এক ঐক্য বিধায়ক সংগঠন। দ্রব্য হলো অনেককে নিয়ে এক সমগ্র সংগঠন। গুণগুলিকে বাদ দিয়ে বিশুদ্ধ দ্রব্য থাকতে পারে না, তেমনি দ্রব্যকে বাদ দিয়ে গুণগুলিও থাকতে পারে না। দ্রব্য ও গুণের মধ্যে এক অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান। দ্রব্য যেহেতু গুণ ও ক্রিয়ার আশ্রয়, সেহেতু দ্রব্য হলো অনেককে নিয়ে এক অখণ্ড সমগ্র।